আসসালামু আলাইকুম। গত 3 থেকে 4 দিন আগে আমি একটি লোকের ইকামা নাম্বার ওঠানোর জন্য তার সমস্ত কাগজপত্র জমা দিয়েছিলাম, কিন্তু তার ইকামা নাম্বারটি না উঠে তার ওই কাজটি ফেরত আসছে। অনেকেই হয়তো জানেন আমরা কিন্তু ইকামা নাম্বার সহকারে জাওয়াজাতের যে সকল ছোটোখাটো কাজগুলো আছে এগুলো কিন্তু করে থাকি। জিয়ারা ভিসার মেয়াদ বাড়ানো, এয়ারপোর্ট পিন তোলা, পাসপোর্ট মালুমাত করা, এই সকল কাজগুলো কিন্তু আমরা করে থাকি এবং হুরুবের লোক এক্সিট লাগিয়েও কিন্তু দেশে পাঠিয়ে থাকি। তো গত 4 দিন আগে আমি একটি লোকের ইকামা নাম্বার তোলার জন্য তার সমস্ত ডিটেলস জমা দেওয়ার পর তার কাজটি হয়নি, তার কাজটি ফেরত আসছে। তো এই বিষয়টি নিয়ে আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে কি কি কারণে আপনার ইকামা নাম্বার উঠবে না বা কি কি কারণে আপনার ইকামা নাম্বার আপনি কখনোই তুলতে পারবেন না। ফার্স্ট ধরনের ব্যক্তিরা কখনোই তাদের ইকামা নাম্বার সৌদি আরবে আসার পর তুলতে পারবেন না। তো ইকামা নাম্বারটি মূলত কারা তুলতে চান? যারা সৌদি আরবে আসার পর কুফিল পায় না বা কোম্পানি পায় না, দালাল তাকে সৌদি আরবে আনার পর কোনো প্রকার ইকামা নাম্বারই দেয়নি, তাকে সৌদি আরবে এনে ছেড়ে দিয়েছেন। এরকম ব্যক্তিরা একটা সময় ধৈর্য হারা হয়ে গিয়ে তারা নিজেরাই চেষ্টা করেন যে আমি নিজেই আমার ইকামা নাম্বারটি তুলে সেগুলো খুলে রাখি, যেন আমাকে পুলিশ ধরলেও কোনো প্রকার সমস্যা না হয়, আমাকে ছেড়ে দেয়। তো ইকামা নাম্বার কাদের উঠবে না? এক নম্বর হচ্ছে যারা সৌদি আরবের ডোমেস্টিক ওয়ার্কাররা আছেন তারা কখনোই নিজে নিজে চাইলে ইকামা নাম্বার তুলতে পারবেন না। আমেল মঞ্জিল, আমেল খাদ্দামা, আমেল তাব্বাক, হাউস ড্রাইভার, এই সকল ব্যক্তিরা কখনোই কুফিল ছাড়া তাদের ইকামা নাম্বার নিজে নিজে তুলতে পারবেন না। তাদের ইকামা নাম্বার তুলতে হলে অবশ্যই তাদের কুফিলকে তাদের ইকামা নাম্বার তুলে দিতে হবে। 2 নম্বর হচ্ছে যারা আমেলাইদি বিষয়ে আছেন, যদি আপনার কুফিল আপনার মক্তব আমেলের যে ফিসটা আছে অনেকের 100 রিয়াল, এই ফিসটি আপনার কুফিল বা আপনার কোম্পানি যদি কখনো সাতদাত করে রেখে দেয় বা এই ফিসটি দিয়ে দেয়, তাহলে আপনি কখনোই নিজে নিজে আপনার ইকামা নাম্বার তুলতে পারবেন না। ইকামা নাম্বার তুলতে গেলেও আপনি ব্যর্থ হবেন, কারণ আপনার কুফিল বা আপনার কোম্পানি ইতিমধ্যে আপনার মক্তব আমেলের যে ফিসটি আছে ওইটা তারা ঢেলে রেখেছেন। সেক্ষেত্রে মক্তব আমেল আপনাকে আর ইকামা নাম্বার দিবে না। 3 নম্বর হচ্ছে কোম্পানি বা মুয়াসসাসা যদি বন্ধ হয়ে যায়, আপনি যে বিষয় দিয়ে সৌদি আরবে আসছেন, সৌদি আরবে আসার পর ওই কোম্পানির অস্তিত্ব একেবারে বিলীন হয়ে গেছে, একেবারে বন্ধ হয়ে গেছে, এখন এই কোম্পানি নামে কোনো প্রকার কোম্পানি সৌদি আরবে নাই, সেক্ষেত্রে আপনারাও কিন্তু কখনোই ইকামা নাম্বার তুলতে পারবেন না। এবং 4 নম্বর হচ্ছে যদি আপনার সমস্ত তথ্য সৌদি জাওয়াজাতের মধ্যে আপডেট না থাকে, অনেক সময় দেখবেন অনেকের ইকামা নাম্বার দিয়ে চেক করলে কোনো প্রকার তথ্যই কিন্তু আসে না, এরকম ব্যক্তিরাও কিন্তু তাদের ইকামা নাম্বার তুলতে পারবে না। এবং সর্বশেষ এবং 5 নাম্বারটি হচ্ছে যাদের বর্ডার নাম্বারের উপরে হরফ দেওয়া, অর্থাৎ পাসপোর্ট নাম্বারের উপরে হরফ দেওয়া বলে অনেকে বলে থাকেন। যারা সৌদি আরবে আসার পর আপনার কুফিল বা আপনার কোম্পানি আপনার ইকামা না থাকার কারণে আপনাকে পাসপোর্ট বা বর্ডার নাম্বারের উপরে হরফ দিয়ে দিয়েছেন, এরকম ব্যক্তিরও চাইলে কখনোই ইকামা নাম্বার তুলতে পারবেন না। তো ইকামা নাম্বারটি কোন সময় তুলতে গেলে আপনারা খুবই অল্প টাকায় বা খুবই সীমিত টাকায় আপনারা তুলতে পারবেন। যদি আপনি সৌদি আরবে আসার 1 থেকে 3 মাসের ভিতরে যদি আপনি তুলতে চান, তাহলে আপনার মোটা অঙ্কের একটি টাকা খরচ হবে, অর্থাৎ 1 থেকে 3 মাস, 3 মাসের ভিতরে আপনি তুলতে চাইলে আপনার ইকামার মেয়াদ পাবেন, কিন্তু আপনার মোটা অঙ্কের টাকা খরচ হবে। 3 মাস পার হয়ে যাওয়ার পর যখন আপনি সৌদি আরবে আসবেন, যে পাসপোর্টের মধ্যে আপনার যে 3 মাস মেয়াদ আছে, এই মেয়াদটি যদি ওভার হয়ে যায় তাহলে কিন্তু আপনি ইকামা নাম্বার খুবই অল্প টাকার ভিতরে তুলতে পারবেন, তবে আপনার ইকামা এক্সপায়ার থাকবে, আপনি কোনো ইকামার মেয়াদ পাবেন না। 3 মাস পর যদি আপনি আপনার ইকামা নাম্বার তুলেন আর তখন যদি আপনার ইকামা এক্সপায়ার হয় তাহলে কিন্তু আপনি যে কোনো জায়গায় বা ভালো একটি কোম্পানিতে আপনার কফিল বা আপনার বর্তমানে যে মালিকের বিষয়ে আছেন তার অনুমতি ছাড়াই কাফালা হয়ে যেতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করতে পেরেছি যে কোন 5 ধরনের ব্যক্তিরা বর্তমানে সৌদি আরবে ইকামা নাম্বার তুলতে পারবেন না। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের দূরপ্রবাসে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আসসালামু আলাইকুম।